বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন S K F new Udyokta T V। আজকে আপনাদের নিয়ে আসছি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলাতে। এখানে আমাদের একটা বায়োগ্যাস প্ল্যান্ট নির্মাণ করা হচ্ছে। এটা হচ্ছে ফোর পয়েন্ট এইট ঘনমিটার একটা বায়োগ্যাস প্ল্যান্ট। তো বায়োগ্যাস প্ল্যান্টের একটা গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে এই মিক্সার ডিভাইস। আপনারা জানেন যে বায়োগ্যাসে যে কাঁচামাল আছে বা গোবর আছে, এটা কিন্তু মিক্সারে দিয়ে এখানে পানি দিয়ে আপনার এটা মিক্সার করে এই প্ল্যান্টে দেওয়া হয়। এটা গুরুত্বপূর্ণ এই জন্যই হচ্ছে আপনার মিক্সারটা যদি ভালো মতো সেট আপ না করা হয় তাহলে কিন্তু অনেক সময় গোবরগুলো নিচে থেকে যায়। এর জন্য আমরা আপনাদের দেখাবো যে আপনার মিক্সারটা যখন সেট আপ করবে তখন হচ্ছে আপনারা এটা খেয়াল রাখতে হবে। কারণ হচ্ছে আপনারা যে ইঞ্জিনিয়ারের মাধ্যমে কাজ করেন না কেন, সেই ইঞ্জিনিয়ার হয়তো বা আপনার প্ল্যান্টের এখানে সবসময় থাকবে না, হয়তো বা একবার কি দুইবার আসবে এটা দেখার জন্যে। তো এই মিক্সারটা যখন সেট আপ করবে, যে মিস্ত্রি সেট আপ করবে, হ্যাঁ, তখন তাদের সাথে থাকবেন, দেখবেন যে এটা ঠিক মতো হচ্ছে কিনা। আপনারা দেখেন এই যে আমাদের আজমল ভাই এখানে মিক্সার সেট আপ করছে, এটা কিন্তু একদম পারফেক্ট ভাবে দেখেন নিচেও একদম লাগে যাইতেছে না এবং হচ্ছে বেশি ফাঁকাও নেই। অনেক সময় আছে আমাদের, অনেক সময় অনেকেই অভিযোগ করেন যে এই নিচে গোবরগুলো থাইকা যায়। নিচে গোবর থাকার কারণ হচ্ছে এটা যদি আরো উঁচায় ঢালাই দেয় তাহলে কিন্তু আপনার এই নিচে গোবরগুলো থাইকা যাবে, ঠিক আছে। এর জন্য আপনারা যখন এটা লাগাবে, মিস্ত্রি সাহেব যখন লাগাবে তখন আপনারা এটা খেয়াল করবেন যে এই নিচে এটা বেশি ফাঁকা রয়ে গেছে কিনা, নিচে বেশি ফাঁকা আছে কিনা, ঠিক আছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে আবার অনেক এই দিক দিয়ে লাইগাও যায়, অনেক জায়গায় দেখি। এর জন্য এটা খেয়াল রাখবেন, ঠিক আছে। এই যে এটা দেখেন একদম কিন্তু পারফেক্ট ভাবে ঘুরতেছে। আচ্ছা, যাই হোক দর্শক, আপনারা চেষ্টা করবেন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে এবং হচ্ছে দক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানোর জন্য। তো এই যে দেখেন আমাদের এখানে বায়োগ্যাস প্ল্যান্ট করা হচ্ছে। আমরা কিন্তু এটা হচ্ছে দুইটা লাইন করে দিছি, একটা হচ্ছে মিক্সার ডিভাইস এবং হচ্ছে আরেকটা ডাইরেক্ট লাইন থাকবে।
তিনটা তিনটা তিনটা।
এখানে ভাইয়ের গরুর শেড হবে, তো এই গরুর শেডে এটা ডাইরেক্ট যাবে আর কি। তো এদিকে আসেন, আমরা দেখাচ্ছি এখানে এই যে ডাইরেক্ট লাইনের সিস্টেম করা হচ্ছে। তো এই খামারের যে উদ্যোক্তা বা প্ল্যান্টের যিনি উদ্যোক্তা, ভাইয়ের সাথে আমরা পরিচিত হব এবং হচ্ছে ভাইয়ের সাথে কথা বলবো। ভাই এদিকে আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
ভালো আছেন? হ্যাঁ, ভাইয়ের পরিচয়টা দিবেন, আপনার নাম কি?
আমার নাম আশরাফুল।
আশরাফুল ভাই। আচ্ছা আশরাফুল ভাই, আপনি আমার সাথে কিভাবে যোগাযোগ করলেন বা হচ্ছে আমাদের সন্ধান কিভাবে পেলেন?
আমি আপনাদের সন্ধান পাইছি ইউটিউবে যাওয়ার পরে, আপনাদের চ্যানেল পাইছি, পাওয়ার পরে আপনাদের সাথে নাম্বার নিয়ে কথাবার্তা বলছি আর কি।
ও আচ্ছা, যাই হোক, আমাদের ভিডিও দেখে আমাদের নাম্বার নিয়ে তারপরে কথা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতেই নাম্বার ছিল, ওইখান থেকে নাম্বার নিছি।
দর্শক, ভিডিওতে নাম্বার ছিল আর কি। দর্শক, আপনারা যারা বায়োগ্যাস প্ল্যান করতে চান, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি এবং হচ্ছে আমরা দক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করে থাকি। আপনারা জানেন আমার প্রায় কাজ আজল ভাই করে থাকে, ওনার কাজ সম্পর্কে আপনারা ইতিপূর্বেই দেখছেন যে সুন্দর কিন্তু কাজের মান। এটা হচ্ছে গ্যাস ডুম। আপনারা বায়োগ্যাসের প্ল্যান সম্পর্কে আগে থেকেই জানেন যে বায়োগ্যাসের বিভিন্ন অংশের নাম, এটা কোনটাকে কি বলা হয় আপনারা এই ভিডিওতে দেখছেন।
স্ল্যাবের মাঝখানের
তো এদিকে এদিকে আসেন একটু দেখাই। আচ্ছা আসল ভাই এদিকে আসেন।
রেডি দিছি এই বিষয়টা নিয়ে করেন যে রেডি দিলে স্ল্যাবগুলো শক্ত থাকে, স্প্রিং করে না।
এখানে আরেকটা বিষয় আপনাদের দেখাই, যেটা হচ্ছে এটা কিন্তু সচরাচর সব জায়গায় দেওয়া হয় না। হ্যাঁ, এটা হচ্ছে আমরা বড় প্ল্যান যেটা করি ফোর পয়েন্ট এইট বা থ্রি পয়েন্ট টু করলে অনেক সময় দেখা যাচ্ছে স্ল্যাবগুলো একটু আপ ডাউন করে অনেকেই বলে। হ্যাঁ, এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে কিন্তু স্ল্যাবগুলো দেওয়ার পরে উনি সব ধরনের কাজ করতে পারবে, ঠিক আছে, যাতে এখানে স্ল্যাবে কোনো ধরনের রিস্ক না হয়। আপনারা যে ইঞ্জিনিয়ারের মাধ্যমে কাজ করান আপনারা চেষ্টা করবেন এটা দিয়ে নেওয়ার জন্য। এটা দিলে দেখা যাচ্ছে আপনার স্ল্যাবটা মজবুত থাকবে আর কি, ঠিক আছে। এবং হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে এখন একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আমরা কিন্তু দুইটা জিনিস নিয়ে কাজ করি, একটা হচ্ছে বায়োগ্যাস আর একটা হলো জৈব সার। এখানে কিন্তু জৈব সারের যে পিটগুলো আছে এগুলা কিন্তু অবশ্যই করতে হবে, কারণ হচ্ছে আমরা শুধু গ্যাস ব্যবহার করলাম, আপনার যে জৈব সারগুলো আছে এগুলো কি করবেন? কারণ আমরা যারা খামার করি আমাদের কিন্তু খামারে কিন্তু গরুর ঘাস খাওয়াতে হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই গরুর যে যে আপনি যে ঘাসগুলো লাগাইছেন, আচ্ছা এগুলো দেখাই আসেন। আচ্ছা আসল ভাই, এই যে ঘাসগুলো লাগাইছেন এইগুলোর মধ্যে গোবর দিলে তো আপনার আরো বেশি ফলন হয়, এটা জানেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে বায়োগ্যাসের দুইটা পিট। আমাদের এটা করার উদ্দেশ্য হচ্ছে ওইখান থেকে যে গ্যাস গোবরগুলো হবে, আমরা বায়ো স্লারি বলি আর কি, স্লারিগুলো এখানে এসে জমা হবে। এটা দুইটা করার উদ্দেশ্য হচ্ছে একটার মধ্যে জমা হবে, আরেকটা লাইন অফ থাকবে। এটা যখন ভরে যাবে তখন এটা লাইন দিয়ে দিবেন, পরে এখান থেকে উঠিয়ে নিয়ে আপনার ফসলের জমিতে, ঘাসের জমিতে এবং হচ্ছে সবজির জমিতে এটা দিতে পারবেন। আপনি চাইলে মাছের পুকুরেও দিতে পারবেন।
হুম আচ্ছা।
আর এই যে দেখতেছেন খুঁটি গাড়া, এই খুঁটি গাড়ার উদ্দেশ্য হচ্ছে এই যে যেমন হচ্ছে বাচ্চা দেখছেন, আপনার প্রত্যেক বাড়িতেই কিন্তু এরকম বাচ্চা থাকে, ঠিক আছে? এরা কিন্তু এখানে এসে পড়ে যেতে পারে, বা আপনার বাসায় যদি হাঁস মুরগি থাকে বা ছোট গরুর বাচ্চা থাকে, এরা কিন্তু দৌড়াদৌড়ি করে পড়ে যেতে পারে। এটা সেফটির জন্য আমাদের কিন্তু এখন এই চারদিকে আমরা এটা বেড়া দিয়ে দিব আর কি, ঠিক আছে? তো আপনারা যারা বায়োগ্যাস প্ল্যান করবেন আপনারা চাবেন যে আপনার এইখানে এরকম জৈব সারে ফিট করে নেওয়ার জন্য এবং হচ্ছে চতুর্দিকে বেড়া দিয়ে নেওয়ার জন্য চাবেন আর কি, হ্যাঁ, বা এটা করে নেবেন আপনারা। তো যাই হোক দর্শক, আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন এবং হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি যে কোনো প্রশ্ন আমাদের সরাসরি ফোনেও করতে পারেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো প্ল্যান্টে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।